আসসালামু আলাইকুম, আমি সুশীলা দেওয়ান চলে আসলাম আপনাদের জন্য আরো একটি এক্সাইটিং নিউজ নিয়ে। আমরা শুরু করতে যাচ্ছি আপনার জন্য একটি আইএলটিএস এর ফ্রি স্পোকেন কোর্স, এবং এই কোর্সটির মধ্যে আমরা আপনাকে শিখাবো কিভাবে ইংলিশে আপনি খুব দ্রুত এবং কনফিডেন্টলি আপনি কিভাবে কথা বলতে পারবেন। এই স্পোকেন কোর্সটির মধ্যে আমরা যেভাবে স্ট্রাকচারটি সাজিয়েছি, এখানে হচ্ছে আপনার 24টি ক্লাস থাকবে। এই 24টি ক্লাসের মধ্যে আমরা আপনাকে শিখাবো phonics, grammar, basic grammar, speaking করার জন্য কানেক্টিং ওয়ার্ডস। কানেক্টিং ওয়ার্ডস মানে হচ্ছে আপনি কিভাবে অন্য মানুষদের সাথে রেগুলারলি কথা বলতে পারবেন, একটা সুন্দর স্টোরি বানাতে পারবেন। আমাদের এইসব জায়গায় আমরা খুবই ভুল করে থাকি, স্টোরি বানাতে পারি না। সো এই ক্লাসগুলোতে আমরা আপনাকে শিখাবো আপনি কিভাবে রেগুলার বেসিসে আপনি ইংলিশ স্পোকেনটা করতে পারবেন। এখন আমি আপনাকে বলছি ক্লাসগুলো কিভাবে আমরা নিয়ে থাকবো। এই 24টি ক্লাসের মধ্যে আপনাদের সময় থাকবে 1.5 ঘন্টা করে। প্রতিটি ক্লাস আমরা 1.5 ঘন্টা করে নিয়ে থাকবো এবং এই ক্লাসের মধ্যে আমাদের স্টুডেন্ট সংখ্যা থাকবে only 25 students. Yes, you are right, only 25 students, so that আমি সব স্টুডেন্টের সাথে 1 to 1 করে I can take care of you এবং আপনার রেগুলার ইংলিশের স্পোকিং এর প্র্যাকটিসটা ভালো হয়ে থাকে। আচ্ছা, এখন আপনি আমাকে জিজ্ঞাসা করতেই পারেন আমরা মাহফুজ কর্পোরেশন কেন এই ফ্রি স্পোকেনের কোর্সটি অফার করছি। আমরা বিগত অনেক বছর ধরে আমরা এই প্রতিষ্ঠান নিয়ে কাজ করছি এবং আমরা প্রায়ই বিভিন্ন ধরনের ক্যান্ডিডেটস, বিভিন্ন ধরনের ভিজিটার্স এবং অনেক ধরনের স্টুডেন্টস আসছে যারা নাকি বলে যে তারা স্পোকেন করতে চায় বা স্পোকেনের ক্লাসটা করতে চায়। সো যেহেতু আমাদের মাহফুজ কর্পোরেশন আমাদের মেইন টার্গেটই থাকে আমরা বেসিক টু আইএলটিএস পড়াবো, তার মানে হচ্ছে আমরা প্রথমে স্টুডেন্টকে ইংলিশের গ্রামারের বেসিকটি পড়ানোর পরে পুরো আইএলটিএস এর যে রিডিং, রাইটিং, লিসনিং এবং স্পিকিং যে 4টি মডিউল থাকে, আমরা সেই 4টি মডিউলের ফুল একটা প্রিপারেশন কোর্স দিয়ে থাকি। কিন্তু অনেক স্টুডেন্টরাই থাকে তারা মনে করে তারা যদি প্রথমেই স্পিকিংটা বা এই স্পোকেনের যদি তাদের প্র্যাকটিসটা ভালো থাকে তাহলে হয়তো তাদের আইএলটিএস জার্নিটা খুব সহজ হয়ে যায়। সো আপনাদের কথা চিন্তা করে আপনারা যেহেতু স্পিকিং এর ব্যাপারে আপনারা শুধুমাত্র আইএলটিএস এর জন্য না, অনেক স্টুডেন্টই আছে যারা রেগুলার প্রেজেন্টেশন, রেগুলার আপনার কনভারসেশন, আপনার প্রতিদিন যে আমরা টেক্সটিং করি বা বিভিন্ন ধরনের জায়গায় গিয়ে আমাদের কনভারসেশন করতে হয়, সেটার কথা চিন্তা করে if you want to be a very good speaker just like us, then you are most welcome and this course is absolutely for you. You are most welcome to come in our class. আপনি আমাদের এই কোর্সটি করার পাশাপাশি আপনি আমাদের এখানে যে ডেমো ক্লাসগুলো থাকে, আমাদের ফ্রি কোর্সের পাশাপাশি স্পোকেনের ফ্রি কোর্স নেওয়ার পাশাপাশি আমাদের এখানে আসার পরে আমাদের যে ডেমো ক্লাসগুলো থাকবে আপনি সেখানে ফ্রি ক্লাস করে আপনি ডেমো ক্লাস দেখতে পারবেন যে আমরা কিভাবে আমরা স্টুডেন্টদেরকে 1 to 1 plus স্টুডেন্টদেরকে কিভাবে আমরা এই যে আইএলটিএস এর প্রিপারেশনটা নিয়ে দেই।
Please do not wait for more. আমরা আমাদের ডেসক্রিপশন বক্সে আইএলটিএস এর পুরো ডিটেল আপনাদের সুবিধার জন্য লিখে দিব। You are most welcome. আমাদের সপ্তাহে 7 দিনের 7 দিনই অফিস খোলা থাকে। আমাদের ফ্রাইডেতে আমাদের অফিসে খুব প্রফেশনাল টিচার্স দিয়ে আমরা মক টেস্ট নিয়ে থাকি। You are most welcome to come and join our classes, our free classes. And আমাদের অফিসে সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের অফিসিয়াল কাজ একদম অ্যাক্টিভ থাকে। So you are most welcome to join our class and ইনশাল্লাহ see you in the class. আমি থাকবো আপনাদের সাথে এই ফ্রি কোর্সটিতে। Thank you so much and see you ইনশাল্লাহ। Thank you.